আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো বাংলাদেশ থেকে আসা আমার ভাতিজার আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট ছিল, তো কনভোকেশন অনুষ্ঠান ছিল, ব্ল্যাক টুপি পরানো যেটা, সেটাকে আমাদের ইনভাইট করেছিল, সেটাতে এসেছিলাম। আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল বাংলাদেশ থেকে আসা স্টুডেন্টের, এখানে সুবিধা অসুবিধাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভাতিজাকে আমরা স্পন্সর দিয়ে এনেছিলাম, হেল্প করেছিলাম। সো আমাদের আন্টি আঙ্কেল হিসাবে খুবই সে অনার করলো। তো আজকে আমরা দুজনে ছুটি নিয়ে নিলাম কাছ থেকে। তো যেহেতু এডুকেশনাল প্রোগ্রাম, সেরকমভাবে একটু ক্যাজুয়াল ড্রেস পরলাম নর্মালভাবে। খুবই আজ আউটলুকিংটা খুবই একসময় সানি, একসময় ক্লাউডি, মানে ওয়েদারটা একটা বুঝতে পারছি না কেমন। তারপরও একটা ড্রেস পরে নিলাম। আর এখানে যে ফুলগুলো সেটা খুবই আর্টিফিশিয়াল মনে হয়, আসলে এগুলো অরিজিনাল ফুল। তো অলরেডি এসে গেলাম আমরা ক্যাম্পাসে। ক্যাম্পাসে অলরেডি 1 ঘন্টা লেগে গিয়েছিল আমাদের ক্যাম্পাসে আসতে। এগুলো হচ্ছে কবরস্থান, এটা মেবি স্টুডেন্ট আর শিক্ষকদের কবরস্থান হবে, টিচার এবং স্টুডেন্টের কবরস্থান। যারা হয়তো এখানে শহীদ হয়েছিল তাদেরকে এখানে দাফন দেওয়া হয়েছে বা কবরস্থান। অলরেডি বাসে উঠে গেলাম, ক্যাম্পাস থেকে ফ্রিতে বাসে উঠে গেলাম। এখানে বাস ফ্রি, কোনো টাকা লাগে না। এই যে বৃদ্ধ মহিলাটা দেখছেন, তার বয়স 80+, তার সাথে 1 ঘন্টা বসে গল্প করেছিলাম। তো এখন যাওয়ার সময় সেও আমাদের সাথে খুব টাটা বাই বাই করলো। অনেকক্ষণ ধরে গল্প করার পর খুব ভালোই লেগেছিল। এখানে 80-90 বছর বয়স পর্যন্ত মানুষ চাকরি করে, কত ভালো, কত হেলদি তারা, কত স্ট্রং, এনআই জব করে কলেজে। আর আমাদের দেশে 50-60 বছর হলে আমরা উইক হয়ে যাই, আমরা মাঝে মাঝে ছেলেদের উপর ডিপেন্ড করে যাই। আর ছেলেরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, চাকরি করে আমাদের খাওয়াবে, সে ধরনের ডিপেন্ড হয়ে যায়। তো তারা গভর্নমেন্টের কাছে পর্যন্ত ডিপেন্ড হয় না, তারা সবসময় নিজে সেলফ ইন্ডিপেন্ডেন্ট। এই জন্য তারা এত সুস্থ, এত স্বাস্থ্য, তাদের এত কিছু ভালো। এই হচ্ছে আমাদের দাউদ সাহেব। এই যে এখন অনুষ্ঠান হচ্ছে, কনভোকেশন অনুষ্ঠান, মাস্টার্সের শেষ হলো, একদম স্টেপ বাই স্টেপ হচ্ছে প্রোগ্রামগুলো। অনার্স একবার শেষ, একবার মাস্টার শেষ, আবার অনার্স শুরু, এভাবে করে প্রোগ্রামগুলো এক ধাপে এক ধাপে শেষ হচ্ছে। এটা হচ্ছে ইউনিভার্সিটির টিচার, এই মহিলার বয়সও 70+, দেখেন। যাই হোক, খুবই ভালো লাগছে। এখানে মোস্ট অফ the student ছিল আদার্স কান্ট্রিজ, আমাদের বাংলাদেশি খুবই কম ছিল, সেজন্য আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ইন্ডিয়ান স্টুডেন্টরা বেশি ছিল, আদার্স কান্ট্রিজ স্টুডেন্টরাও বেশি ছিল, কিন্তু বাংলাদেশি সংখ্যা 10% ছিল। সেটা দেখে আমি খুবই শখ খেয়েছিলাম। যেহেতু আমাদের দেশে স্টুডেন্টের জন্য তেমন কোনো সুযোগ সুবিধা নেই, গভর্নমেন্ট থেকেও তেমন কোনো স্টুডেন্ট লোন নেই, যারা আসে তারা খুবই কষ্ট করে আসে। যে আমাদের দাউদ হোসেন, তাকে আমরা স্পন্সর করেছিলাম, সে আমাদের খুবই অনার করলো আন্টি আঙ্কেল হিসেবে, সেইখানে ইনভাইট করলো সে, সেই জন্য আমরা দুজনে ছুটি নিয়ে আসলাম। যাই হোক, তাকে এখন ব্ল্যাক টুপি পরানো হবে। সে দেশে অনেক কষ্ট করে এসেছে, স্টুডেন্ট হিসেবে লোন নিয়ে বাবার টাকা নিয়ে কত কষ্ট করে আসতে হয়। লোন শোধ করতে করতে প্রায় 2-3 বছর লেগে যায়। গভর্নমেন্টের থেকে তেমন কোনো ধরনের, আমার জানা মতে তেমন কোনো স্টুডেন্ট লোন বা তেমন সুযোগ সুবিধা নেই। আর আমাদের দেশের স্টুডেন্টরা কীভাবে দেশের বাইরে আসবে, তাদের তো সরকারিগুলিতে দেশেতেই মারা যেতে হচ্ছে। তো তেমন কোনো আমাদের দেশের মেধাবী স্টুডেন্টকে সরকার পর্যন্ত ভ্যালিউ দিতে জানে না, দেশের বাইরের লোক কীভাবে দিবে বলেন, তারা কীভাবে দেশের বাইরে আসবে?
সেই মেধাবী স্টুডেন্টরা দেশেই তাদের শহীদ হতে হচ্ছে, আর দেশের বাইরে তো আসার থাক দূরের কথা, অনেকটা এটা তো অনেক পরের কথা। কনভোকেশন অনুষ্ঠান শেষ হওয়ার পরে এখানে হালকা ড্রিঙ্কস আর ডেজার্ট রাখা হয়েছে। এখানে আছে বেরিজ ড্রিঙ্কস আছে, গোয়াবা ড্রিঙ্কস, তারপরে অ্যাপেল জুস আছে। তো সেগুলো খেলাম, খেয়ে একটু রিফ্রেশমেন্ট হয়ে নিলাম। ডেজার্ট আমি অলওয়েজ অ্যাভয়েড করি, তারপরে যেখানে যাই সেখানে শুধু ডেজার্ট আর ডেজার্ট। অনেকগুলো ভিডিও জমা হওয়ার পরেও আমি ভিডিও আপলোড দিইনি। আমি অনেক বড় শখ ছিলাম, I was very shock and worried. সেজন্য আমি কীভাবে যে ভিডিওগুলো আপলোড দিব আমি মনের একটা শক্তি পাচ্ছিলাম না। ভয়েস দেওয়ার জন্য যে আমার মনের একটা শক্তি ছিল সেটাই ছিল না। তো নেক্সট ভিডিওতে আমি কী জন্য শখ খেয়েছিলাম সেটা দিব। সবগুলো তো আর শেয়ার করতে পারবো না, আংশিক একটা শেয়ার করব। আমি খুবই শখ ছিলাম, আমি কিভাবে শেয়ার করব আমি জানি না। কি ভেবেছিলাম, কি দেখছি, পৃথিবীটাতে এত নোংরামিতে চলে গিয়েছে, দুনিয়াটাতে ধ্বংসের কাছাকাছি চলে গিয়েছে, সেটা আমি ভাবতেও পারিনি। তো সেজন্য আমার মোটিভেশনটা হারিয়ে গিয়েছিল। যাই হোক, পৃথিবীতে ভালো মানুষও আছে, যদি একটা ভালো মানুষও না থাকতো হয়তো পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। আমার প্রোগ্রামগুলোতে বা আমি আপলোডগুলোতে একটু শিক্ষণীয় বিষয় দেওয়ার চেষ্টা করবো। ইউটিউবে আমাকে সাকসেসফুল হতে হবে বা ফেসবুকে সাকসেসফুল হতে হবে সেটা আমার কোনো প্রয়োজন নেই, এটা আল্লাহর উপর ইচ্ছা। তারপরে আমার নিজের কথাগুলো শেয়ার করতে পারছি বা হালকা হতে পারছি, সেটাই সবচেয়ে বড় জিনিস। আমার এক্সপিরিয়েন্সগুলো সবার সাথে আমি শেয়ার করতে পারবো, সেটাই বড় জিনিস। তা যাই হোক, এখন আসলাম, খুবই ভালো লাগছে। ওয়েদারটা তেমন ভালো, একটু আগে আমি বলেছিলাম যে ক্লাউডি ছিল, এখন আবার সানি হয়ে গিয়েছিল। খুবই রোদ, যার কারণে আমি কোট পর্যন্ত খুলে ফেলতে বাধ্য হয়েছিলাম। তা আবার পরে নিলাম। এ দেশের ওয়েদারটা এমনই ছিল। ঝাউ গাছ তো আমার খুবই পছন্দ, দেখলেই দাঁড়িয়ে যায়। তো যাই হোক, আজকে বেশিক্ষণ আমি লেট করব না। আজকে এই পর্যন্তই ছিল আমার কনভোকেশন অনুষ্ঠানের এক্সপিরিয়েন্সটা। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। নেক্সট প্রোগ্রামের জন্য রেডি থাকবে। Tata, bye bye.